মোচা কোন রোগে ওষুধের মতো কাজ করে? কোন খাবার দেহকে বিষমুক্ত করে? রক্তচোষা বাদুর কোন দেশে দেখা যায়? কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন। যদি আগের থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? অপশন এ জাম, বি আম, সি লিচু নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর এ জাম। বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কি হয়? অপশন এ চোখ জ্বালা, B brain tumour, C heart attack নাকি ডি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তর ডি ব্রেন ক্যান্সার। শরীরে কোন হরমোন কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়? Option A oestrogen, B adrenaline, C cortisol নাকি ডি টেস্টোস্টেরন? সঠিক উত্তর সি কর্টিসল। কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন প্রদান করে? এ বাঁশ গাছ, বি লিচু গাছ, সি নিম গাছ নাকি ডি বট গাছ? সঠিক উত্তর ডি বট গাছ। কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? অপশন এ আতপ চাল, বি সিদ্ধ চাল, সি বাদামি চাল নাকি ডি বাসমতি চাল? সঠিক উত্তর সি বাদামি চাল। চাঁদে পানির অস্তিত্ব প্রথম কোন দেশে খুঁজে বের করেছিল? অপশন এ চীন, বি ভারত, সি জাপান নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর বি ভারত। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? অপশন এ কলা, বি আপেল, সি আনারস নাকি ডি কমলা?
সঠিক উত্তর বি আপেল। কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? অপশন এ কলা, বি আমলকি, সি আনারস নাকি ডি লেবু? সঠিক উত্তর বি আমলকি। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? অপশন এ জুঁই ফুল, বি জবা ফুল, সি গোলাপ ফুল নাকি ডি রজনীগন্ধা? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। রক্তশোষা বাদুর কোন দেশে দেখা যায়? Option A Japan, B Canada, C South Africa নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তর ডি মেক্সিকো। কোন খাবার দেহকে বিষমুক্ত করে? অপশন এ আদা, বি রসুন, সি লেবু নাকি ডি সবকয়টি? সঠিক উত্তর ডি সবকয়টি। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশন এ কলা, বি আপেল, সি আম নাকি ডি জাম? সঠিক উত্তর এ কলা। পাকা কলা কোষ্ঠকাঠিন্য সহজে দূর করতে পারে, কারণ কলায় প্রচুর আঁশ থাকে যা এই সমস্যা সহজে দূর করতে পারে। কলার আঁশ শরীরের বৃহৎ অন্ত্র থেকে পানি শোষণ করে, এতে মল নরম হয়। কি খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন এ আখের গুড়, বি খেজুরের গুড়, সি তালের গুড় নাকি ডি ছোলার গুড়? সঠিক উত্তর বি খেজুরের গুড়। খেজুরের গুড়ে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম থাকে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা খেজুরের গুড় খেলে উপকার পাবেন। হাড় ও বাতের ব্যথা কমাতে খেজুরের গুড় বেশ উপকারী। খেজুরের গুড় শরীরের ভেতর থেকে চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। কলার মোচা কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার নাকি ডি আলসার? সঠিক উত্তর এ ডায়াবেটিস।
কি খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বিকশিত হয়? অপশন এ পেয়ারা, বি গাজর, সি কাঁঠাল নাকি ডি ডালিম? সঠিক উত্তর ডি ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। দুপুরের খাবারের আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক সুস্থ ও স্বাভাবিক থাকে এবং স্মৃতিশক্তি বাড়ে।